নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। বাড়িতে সবসময় কিছু না কিছু একটু থাকে, যেমন মাছ মাংস অল্প অল্প করে তুলেও রাখি, গৃহিণীরা তো তাই। সেই রকম একটু মাংস তুলে রেখেছিলাম, সেটা দিয়েই করব শীতের বিভিন্ন সবজি দিয়ে একটি রান্না। এই রান্নাটির জন্য নিয়েছি ছোট ছোট করে কেটে রাখা আলু, গাজর, পেঁপে, একটু ফুলকপি আর টমেটো। বেশি করে নিয়েছি টমেটো। পেঁয়াজ কোষ ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এই যে মাংসটা ছিল, এই মাংসটাই আমি ছোট করে কুচি কুচি করে কেটে রেখেছি। এইবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। প্রথমে পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নেব। আলু পেঁপেটা ভালো করে ভেজে নিলে খেতে স্বাদটাও একটু অন্যরকম হয়। একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর গাজরগুলোও দিয়ে দিলাম। গাজরটা একটু নেড়ে নেওয়ার পর ফুলকপি দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকামও কেটে রেখেছিলাম, ওইখানে জায়গা নেই বলে ক্যাপসিকামটা দেখানো হয়নি। একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি সবগুলো। বেশ সুন্দর রং ধরে গেছে দেখুন। আর আমি এগুলো ভাজবো না, এগুলো সব তুলে নেব। ভাজা সবজিগুলো সব তুলে নিলাম। এরপরে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা কেটে রেখেছিলাম, ওটাই একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে অল্প একটু ক্যাপসিকাম দিয়ে একসাথেই নাড়ব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়ার পর টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোগুলোও খুব ছোট ছোট করে কুচি করে রেখেছি, কিন্তু এখনকার সমস্ত টমেটোগুলো কি শক্ত, অনেকক্ষণ ধরেই ভাজতে হয়। এবারে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি।
লঙ্কা কুচি, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে অল্প একটু তেলও দিয়ে দিলাম।
এরপরে মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সব সবজির সাথে মিশিয়ে নিলাম। এই সময় কুচি করে রাখা মাংসও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মাংসটা বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই সময় দু তিনবার ঢাকা দিয়ে মাংসটা রান্না করে নেব। একটু একটু জল ছাড়তে শুরু করেছে দেখুন। আবার ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিটের জন্য, খুব বেশি সময় রাখতে হবে না, বারবার করলে ভালো।
দেখুন টমেটোগুলো যেন এখনও সেদ্ধ হয়নি। সমস্ত সবজি একসাথে দেওয়ার পরে আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে নিয়েছি। একটু নেড়ে আমি দিয়ে দেব ফেটানো দই। খুব বেশি দই দেওয়ার দরকার নেই, আমি ছোটো চামচে 2 চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে আর একটু দই দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর জল দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ভেজেছি, এবার অল্প একটু টাইম সেদ্ধ করে নিই।
মিনিট পাঁচেক সেদ্ধ করে নেওয়ার পর দেখলাম বেশ একটু রস রস মতো আছে, আর এর বেশি মারবো না, এটা রেখে দিলে একটু বসে বসে যাবে। এবার নামিয়ে দিয়ে পরিবেশন করে দেব।
মিনিট পাঁচেক সেদ্ধ করার পর আমি পরিবেশন করে দিয়েছি, কিন্তু পরিবেশনের পরেও একটু বাকি থেকে গেছে। এই সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম মশলা গুঁড়োর সাথে সাথে অল্প একটু ঘি দিয়ে আমি একটু নেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর কিচ্ছু করার দরকার নেই, হয়েও গেছে আমার তরকারি। রুটি পরোটার সাথে রাত্রের ডিনারে খুব ভালো যায়। আপনারা খেয়ে দেখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আমি আরও দুর্দান্ত স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আগামী দিনে আসব। আজকের মতো এখানেই শেষ করলাম। যারা আমার সাথে ভিডিওতে এতক্ষণ থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।